শহুরে বারান্দার বাগান, ছোট জায়গায় সর্বোচ্চ ফলন। অনেকেই ভাবেন শহরে ছোট জায়গায় বাগান করা প্রায় অসম্ভব, কিন্তু এই ধারণাটি ভুল। আপনার ছোট্ট বারান্দাটিও সবুজে ভরে উঠতে পারে এবং তাজা শাকসবজি আর ফলের এক দারুণ উৎস হতে পারে। একটু বুদ্ধি খাটালে আপনার বারান্দার প্রতিটি ইঞ্চি ব্যবহার করে আপনিও একটি সতেজ এবং ফলনশীল বাগান তৈরি করতে পারেন। আসুন জেনে নিই কিভাবে আপনার ছোট শহরের বারান্দাকে একটি স্বপ্নের বাগানে পরিণত করবেন। বড় স্বপ্নের বারান্দা, ছোট জায়গাকে কাজে লাগান। যদি আপনাকে বলি আপনার ছোট্ট শহরের বারান্দাটি আপনাকে সারা গ্রীষ্মকাল তাজা সবজি উপহার দিতে পারে, এটা অসম্ভব মনে হলেও সত্যি। আমরা এমন কিছু কৌশল নিয়ে এসেছি যা দিয়ে আপনি আপনার বারান্দার প্রতিটি ইঞ্চি ব্যবহার করে প্রচুর পরিমাণে তাজা খাবার ফলাতে পারবেন। আপনার বারান্দাটিই হতে চলেছে আপনার নতুন পছন্দের সবজি বাজার। ও জায়গা নেই, এই ভুল ধারণা ভাঙুন। এমনকি সবচেয়ে ছোট বারান্দাও প্রচুর ফলন দিতে পারে। কল্পনা করুন, আপনার রান্নাঘর থেকে মাত্র কয়েক ধাপ দূরে তাজা হার্বস এবং সবজি আছে, আর এর জন্য আপনাকে দোকানে যাওয়ারও দরকার নেই। কি থাকছে এই লেখায়? আমরা আপনাকে জায়গা বাঁচানোর কৌশল, কোন গাছ লাগাবেন এবং প্রয়োজনীয় সরঞ্জাম সম্পর্কে জানাব। উল্লম্বভাবে জয়, লুকানো জায়গার ব্যবহার। যখন আপনার বাগানটি পাশের দিকে বাড়ানোর জায়গা নেই, তখন তা ওপরের দিকে বাড়ান। উল্লম্ব বা ভার্টিক্যাল গার্ডেনিং হল বারান্দায় বাগান করার মূল কৌশল। এর মাধ্যমে আপনি মেঝেতে জায়গা না নিয়েই আপনার ফলন অনেক বাড়াতে পারেন। স্মার্টভাবে সাজান। ধাপে ধাপে সাজানো টব, দেয়ালে লাগানো তাক এবং ঝুলন্ত ঝুড়ি ব্যবহার করুন। নিজেই তৈরি করুন। সাধারণ জিনিসপত্র ব্যবহার করে সহজ উল্লম্ব সমাধান তৈরি করুন, যেমন পুরনো প্লাস্টিকের বোতল কেটে বা কাঠের তক্তা দিয়ে আপনি দেয়াল বাগান তৈরি করতে পারেন। আলোর ব্যবহার। আপনার উল্লম্ব বাগানটি এমনভাবে রাখুন যেন গাছগুলো পর্যাপ্ত আলো পায়। সাধারণত যেদিকে বেশি আলো আসে সেই দিকটি বেছে নেওয়া ভালো। ছোট জায়গায় বড় গাছ, সেরা কিছু গাছপালা। ছোট জায়গার জন্য কিছু বিশেষ ধরনের গাছ বেছে নেওয়া উচিত যা কম জায়গায় বেশি ফলন দেয়। ভোজ্যরত্ন, ছোট আকারের টমেটো, ঝোপালো শিম এবং বামন ক্যাপসিকামের মতো সবজি বেছে নিন। এগুলো কম জায়গায় প্রচুর ফলন দেয়। হার্বসের রাজা, পুদিনা, তুলসী, ধনে এবং পেঁয়াজ পাতা, এগুলো খুব সহজে বেড়ে ওঠে এবং বারান্দায় লাগানোর জন্য দারুণ।
আশ্চর্যজনক ফল। ছোট জায়গায় স্ট্রবেরি, বামন লেবু গাছ, এমনকি কলামনার আপেল গাছও লাগানো যায়। ছোট জায়গার জন্য স্মার্ট সমাধান, সরঞ্জাম ও কৌশল। সঠিক সরঞ্জাম ব্যবহার করলে বারান্দার বাগান অনেক সহজ হয়ে যায়। স্বয়ংক্রিয় সেচের পাত্র। যারা ব্যস্ত থাকেন তাদের জন্য সেলফ ওয়াটারিং কন্টেনার খুব কাজের। এগুলো গাছের গোড়ায় ধীরে ধীরে পানি সরবরাহ করে, ফলে রোজ পানি দেওয়ার ঝামেলা থাকে না। হালকা মাটি। হালকা ওজনের মাটি ব্যবহার করা জরুরি। এতে টবগুলো সহজে নাড়াচাড়া করা যায় এবং বারান্দার কাঠামোর ওপরও চাপ কম পড়ে। পোকা দমন। শহুরে বাগানে পোকার সমস্যা হতে পারে। এর জন্য নিম তেল স্প্রে করার মতো জৈব পদ্ধতি ব্যবহার করুন। আপনার বারান্দার ফলন ও পরবর্তী ধাপ। আপনার কষ্টের ফল যখন তোলার সময় হয়, তখন এর আনন্দই আলাদা। যত্ন নিন। আপনার বাগানের যত্ন নেওয়া চালিয়ে যান। নিয়মিত সার দিন, অপ্রয়োজনীয় ডাল ছেঁটে দিন এবং সারা বছর ফলনের জন্য পর্যায়ক্রমে বীজ বপন করতে থাকুন। উপভোগ করুন। আপনার তাজা ফলন দিয়ে সহজ রেসিপি তৈরি করুন এবং এর স্বাদ উপভোগ করুন। নতুনকে স্বাগত জানান। আপনার বারান্দার বাগানের সাফল্যের গল্প আমাদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।